বাংলাদেশের এক অতি পরিচিত অভিনেত্রী মাহিয়া মাহি। তবে আপনারা কি জানেন এত বছর পর এখন দেখতে তিনি কেমন? জানেন তিনি কি এখনো আগের মতো রূপবতী আছেন? দেখলে চমকে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, শারমিন আক্তার নিপা মঞ্চনাম মাহিয়া মাহি হিসেবেই অধিক পরিচিত। তিনি হচ্ছেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী। দুই হাজার বারো সালে ভালোবাসার রং চলচ্চিত্রের মাধ্যমে মাহির চলচ্চিত্রে অভিষেক হয়। তিনি বাংলাদেশের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রীদের একজন। মাহিয়া মাহি উনিশশো তিরানব্বই সালের সাতাশ অক্টোবর রাজশাহীর তানোর উপজেলার মুন্ডুমালায় নানাবাড়িতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলা। তার পারিবারিক নাম শারমিন আক্তার নিপা। তার পিতার নাম আবু বকর এবং মাতার নাম দিলারা ইয়াসমিন। তিনি ঢাকা উত্তরা হাই স্কুল থেকে মাধ্যমিক ও ঢাকা সিটি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। বর্তমানে তিনি শান্ত মারিয়াম ইউনিভার্সিটি অব ক্রিয়েটিভ টেকনোলজিতে ফ্যাশন ডিজাইনিংয়ের উপর পড়াশোনা করেছেন। মাহিয়া মাহি দুই হাজার বারো সালে জাস মাল্টিমিডিয়ার ভালোবাসার রং চলচ্চিত্রের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন। দুই হাজার তেরো থেকে চোদ্দ সালে একের পর এক সফল চলচ্চিত্রে অভিনয় করে তিনি জনপ্রিয় অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত হন। মাহি দুই হাজার ষোলো সালে পারভেজ মাহমুদ অপুর সঙ্গে পরিণয় সূত্রে আবদ্ধ হন। দুই হাজার একুশ সালের জুন মাসে তাদের বিচ্ছেদ ঘটে। বর্তমানে তিনি গাজীপুরের ব্যবসায়ী রাকিব সরকারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ আছেন। তারা দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে বিয়ে করেন। এই দম্পতি দুই হাজার তেইশ সালের আঠাশ মার্চ একটি পুত্র সন্তান জন্ম দেন। তিনি বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নিয়ে পরাজিত হন। দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী এক আসনে ট্রাক প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে নয় হাজার নয় ভোট পেয়ে তৃতীয় অবস্থান দখল করেন। ফেসবুক লাইভে গিয়ে চিত্রনায়িকা মাহিয়া মাহি সরকার ও তার স্বামী রকিব সরকার মানহানিকর তথ্য প্রচার করে আইনশৃঙ্খলা অবনতি ঘটনার চেষ্টা করেছেন। এমন অভিযোগে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করে। পরবর্তীতে দুই হাজার তেইশ সালের আঠারোই মার্চ শনিবার দুপুর পৌনে বারোটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি পুলিশের হাতে গ্রেপ্তার হন। একই দিনে আদালত থেকে তাকে জামিন দেওয়া হয়। আর জানা যায় যে বর্তমানে তিনি চলচ্চিত্র ছেড়ে রাজনীতি নিয়েই ব্যস্ত। তো প্রিয় দর্শক, মাহিয়া মাহিকে আপনাদের কাছে কেমন লাগে এবং তার রাজনীতিতে অবদান দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বিনোদন জগতের সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।